আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমার সুইচ চাচা, তিনি গরুর খাবারের জন্য এই বড় একটি বিলের ভিতরে পুকুর, এই পুকুর থেকে কচুরিপানা উঠাচ্ছেন তিনি গরুর খাবারের জন্য। তার অনেকগুলো গরু আছে। তাছাড়াও তিনি একজন বাংলাদেশ জামাতি ইসলামের ওয়ার্ড সভাপতি। দেখুন এইদিকে একটু দেখুন চাচা, আপনাকে মানুষ চিনে থাকুক। হ্যাঁ হ্যাঁ, এই তো তিনি বাংলাদেশ জামাতি ইসলামের একজন ওয়ার্ড সভাপতি। তিনি এই যে অনেক কচুরিপানা আছে এখানে, কারো গরুর খাবারের জন্য যদি কচুরিপানা প্রয়োজন পড়ে তাহলে তারা এখানে আসে কচুরিপানা নিয়ে যেতে পারবেন। আমি কচুরিপানা দেখানোর চেষ্টা করতেছি। এই যে অনেক কচুরিপানা আছে। তাছাড়াও ওই যে মাঝখান দিয়ে একটা রাস্তা দেখা যাচ্ছে, রাস্তার ওপারেও অনেক কচুরিপানা। এই যে আমার
তাহলে হয়েছে আমার কাম বাবা, সারা দিনের মনে আজকে। কে খাওয়া দাওয়া আছে নাকি বাবা? খাওয়া দাওয়া আছে নাকি?
ওই চাচাকে ওই রাস্তা থেকে একজন ভাই ডাকতেছে, ওই যে সাদা গেঞ্জি পরা ভাই, তার সাথে কথা বললো এখান থেকে। যাদের যাদের কচুরিপানা দরকার গরুর খাবারের জন্য, তারা এখানে এসে কচুরিপানা নিয়ে যেতে পারেন।
7 নম্বর পাওনা করে ইউনিয়ন ফকিরহাটের
7 নং পপনাপুর ইউনিয়ন, 5 নং অট, পূর্ব বালাবাবুনিয়া, পূর্বপাড়া, পূর্বপাড়া। এখানে অনেক কচুরিপানা আছে। কি চাচা, উঠানো শেষ?
হ্যাঁ বাবা,
আচ্ছা।
এই হলে আজকের মনে হবে বাবা।
আমার চাচার অনেকগুলো গরু আছে, ইতিপূর্বে মনে হয় আরও অনেক নিয়ে গেছে।
হ্যাঁ বাবা,
তো তার অনেকগুলো গরু আছে। তার নিম্ন হচ্ছে 7-8টা অথবা 10টা গরু হবে। ইতিপূর্বে আরও আগে নিয়ে গেছে অনেক কচুরিপানা। এগুলো শেষে তো এর জন্য। সেটা তুলে দেওয়া লাগবে নাকি?
না।